বিবিসি বিবিসি বাংলা এটাতে পরিপূর্ণভাবে বিক্রি হয়ে একটা মিডিয়া হিসেবে কাজ করছে মোদীর মুখপাত্র হিসেবে কিন্তু এবার হাসিনার সাজাকে কেন্দ্র করে বিবিসিতে না বাংলা না বিবিসি ইন ইংরেজিতে একটা লম্বা রিপোর্ট চাপা হয়েছে এই রিপোর্টটায় মানে একদম কাপা অবস্থা আর কি যদিও এই রিপোর্টটা লিখেছে এক কলকাতার বাঙালি বুঝতে পারেন যে যাবতীয় তার ভাইস এবং নকরামি এবং হিটলারি চিন্তা ওর মধ্যে আছে সেগুলো দেখাবো পরে আপনাদেরকে আমি এখন শুরু করছি প্রসঙ্গটায় হেডলাইন হল হাসিনাজ কনভিকশন ফর ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি ইন্টারেস্টিং হলো যে ইন্ডিয়াতে যতগুলো মিডিয়া রিপোর্ট হচ্ছে সবগুলোতে কিন্তু এই শব্দটা ইউজ করতেছে ওরা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি

ধরেছে তাদের আস্থার মধ্যে এই কথার মানে হলো যে আসলে এই প্রথম আমরা দেখতেছি যে ইন্ডিয়ান ইন্টেলিজেন্সিয়া যারা মনে করে তারা মগজ বেজে মগজ বেচা খায় মিডিয়াতে যায় বা একাডেমিক কারবার করে রাইটার মানে রাইটিংস লেখে তারা এই প্রথম টাইম টাইমস এগেনস্ট হিউম্যানিটি এটাকে প্রত্যেকটা রিপোর্টের মধ্যে খুব বড় করে লিখতেছে তাদের কানে যে পানি ঢুকছে এটা হচ্ছে তার একটা বড় সিমটম কি যদি আপনি আনন্দবাজার পড়েন সতেরো তারিখ থেকে এই পর্যন্ত প্রত্যেকটাতে লেখা আছে যে বাংলাদেশে হাসিনার এই ফাঁসিকে কেন্দ্র করে বাংলাদেশে ভীষণ উত্তেজনা চলতেছে না হাসিনার পক্ষে উত্তেজনা না হাসিনার মাইট খাওয়ার পক্ষে উত্তেজনা এইটা বজায় রেখে তারা রিপোর্ট দেখতেছে যে বাংলাদেশে এখন ভীষণ খারাপ অবস্থা জানা দেবো না তাহলে এই প্রথম আমরা দেখতেছি বিদেশি শোকন রিপোর্টের মধ্যে গুগল ম্যানের অনেক আছে আপনারা চিনছেন নিশ্চয় সাংবাদিক বলতে পারে সকল সাংবাদিক যে নিয়মিত আমেরিকা একটা ফরেন পলিসি নামে একটা পত্রিকা আছে ফরেন পলিসি নট ফরেন অ্যাফিয়ার্স ফরেন পলিসি পত্রিকা সে নিয়মিত কলম লিখে যাইতেছে এ হলো বাইডেনের চালা বলতে পারেন বাইডেনের জায়গা থেকে দাঁড়ায় রিপোর্ট লাখে বাংলাদেশকে দেখে এটা সবটা বলা না বললে ঠিক হবে যে আমেরিকানদের একটা বলাটা এনজিও মানে আমেরিকার থিঙ্ক ট্যাঙ্ক কিন্তু ইন্ডিয়া এসে রেজিস্টার্ড হয়েছে এনজিও এন্ডোমেন্ট নাম দিয়ে আপনি আমি অনেকবার তাদেরকে বলেছি আমি এই এই সংগঠনটা সম্পর্কে কাদের কাদেরকে তারা চান্দা দেয় টেকে দেয় সেটা কাহিনী বলেছি আমি এবং বেসিক্যালি তারা রয়ের মাধ্যমে বাংলাদেশে ঢুকতে চায় প্রভাব বিস্তার করতে চায় এমন একটা আমেরিকান থিঙ্ক ট্যাঙ্কের অর্থ এদের মাধ্যমে আসে যার মধ্যে আপনার চ্যানেল আই এর তাদের যে অ্যাঙ্কর সে একটা আছে এটা ভাই হাসিনার পক্ষে লেখে এমনকি টিআইবি ইফতেকার নেটো নিউজ এগুলো সব এই ফান পেয়ে চলা সংগঠন এদের কাজ হচ্ছে যে নিজেরা ইনফ্লুয়েন্স করাচ্ছে রয়ের মাধ্যমে বাংলাদেশকে ইনফ্লুয়েন্স করে লাভ আছে তাদের যদি না না মানে অনেকটা দেখি না কি করে এখানে কিছু একটা লাভ আসবে এই ধরনের একটা উদ্যোগ বলতে পারি আমরা এই যে আমি প্রায় যে অমিতাভ ঘোষের নাম বলি এগুলো সব হলো এগুলার চালাসা মুন্ডা এগুলার আইআরআই এই একই এই ফান্ডের অংশ এই রিপোর্টে পরে লিখতেছে ইন্ডিয়ার জন্য এখন বাংলাদেশ একটা মারাত্মক অবস্থায় কেন বলছে এর স্ট্র্যাটেজিক ভ্যালু অপরিসীম ইন্ডিয়ার কাছে কিন্তু পলিটিক্যালি এটার জন্য এত মূল্য দিতে হবে ইন্ডিয়াকে এটা অনেক দামি পোষায় না বা পোষাবে তো এটা হচ্ছে তাদের বক্তব্যটা আর কি কেন এরকম বলতেছে আচ্ছা একটু বলে নিয়ে ফাঁকে এই রিপোর্টটা বিবিসির অরিজিনালি এটা কত জায়গায় যে বাংলায় অনুবাদ হচ্ছে ঠিক নাই এর আগে ছাপছিল জমিন আজকে প্রথম আলো নিজ ছাপিয়ে দিছে এটা নিয়ে অনুবাদ করে তাহলে বুঝতেই পারতেছেন সবার জন্য এটা কত গুরুত্বপূর্ণ বিশেষ করে বাংলাদেশে যারা ইন্ডিয়ান স্বার্থের লোক আছে রয়্যাল লোক আছে তারা এটাকে খুব প্রচার করতে নিজের ভিতরে আলোচনা করার জন্য যে আমাদের দিন কি ফুরাইলো আমাদের কি কি এখন নতুন লোককে দান্দা দিতে হবে পুরানো লোকগুলা দিয়ে কাজ হবে না এটিকে দিন ফুরাইছে এসব চিন্তা তাদের ভিতরে আছে যে তা পাওয়া যাচ্ছে তাহলে জিনিসটা হলো নিরাপত্তা কৌশলের দিক থেকে ইন্ডিয়া মনে করছে বাংলাদেশ তার জন্য খুব গুরুত্বপূর্ণ কিন্তু রাজনৈতিকভাবে এটা খুব খরুচে অনেক টাকা পয়সা লাগবে অনেক এর জন্য মূল্য দিতে হবে আমাদেরকে এর পরেও কি বাংলাদেশ কি ফিরে পাবে তারা এই হচ্ছে ইন্ডিয়ানদের সমস্ত ধরনের ইন্ডিয়ানদের মাথা এক নম্বর প্রশ্ন এই রিপোর্টের মধ্যে সেই জিনিসটা রিফ্লেক্টেড হয়েছে আর বলতেছে ঢাকা হাসিনাকে ফেরত চায় ইন্ডিয়া আপাতত সেই দাবির সাথে একমত না মানে মানে হলো যে আপাতত ওইটার জন্য এক না আমরা একমত না কিন্তু হয়েও যেতে পারি এখন এর সাথে মিলান আপনি আমাদের খলিসার যে এই যে ইন্ডিয়া ঘুরে আসলেন তার সাথে মিললাম আমার কথাটা মিল খুঁজে পাবো আর একটা কথা কেন আপনাদের মনে করে দিতে চাই আপনার দুইটা ঘটনা যদি মনে রাখেন তাহলে আমার কথা বুঝবেন আপনার হিস্ট্রি বলতেছে ইন্ডিয়া এরকম ভাবে দুই দুইবার খুবই খাতির লোক ইন্ডিয়ার বাংলাদেশের লোক তারা ইন্ডিয়াতে নিয়ে গেছে খাতির করছে আশ্রয় দিচ্ছে যতটুকু পারে চুষে খাইছে তাদের বাংলাদেশের বিরুদ্ধে তাদেরকে ব্যবহার করছে আর যখনে চুষে খাওয়া শেষ হয়ে গেছে সবার আগে এর নাম করবো আমি কাদেশের দিকে আমি অনেকবার এটা নিয়ে বলেছি আপনার আপনাদেরকে যে শেখ মুজিব মরার পরেই সে ইন্ডিয়া পড়া এবার ইন্ডিয়া গিয়ে ট্রেনিং নিয়ে অস্ত্র নিয়ে বাংলাদেশে তখন তারা নাম বলতো নিজেদের পুরা বাহিনী করে যে হাতে এক সিদ্দিকি ছাড়া বাকি সবাই করছে এমনকি তারা ফিরে এসে আওয়ামী যাওয়া পায় না ঠিক মতো দেয় নাই একটু দূরে দূরে রাখছেন তৎকালীন জগন্নাথ হলে এদের অনেক আমি চিন্তা তৎকালে এককালীন না এটা বুঝতেই পারতেছেন অনেকে বিদেশে চলে গেছিল হংকং টকং ঘুরে আসছে তখনকার ঢাকায় চাইনিজ রেস্টুরা গড়ে ওঠার সময় ফিরে এসে চাইনিজ রেস্তোরাঁয় কাজ নিয়েছে কিছুটা মালিকানা নিয়েছে এরকম করছে বহু কষ্ট করছে তারা হ্যাঁ সেকেন্ড জিনিসটা হলো আমাদের পাহাড়িরা এদেরকে এরকম প্রবুদ্ধ করে নিয়ে গেছে ইন্দিরা গান্ধী শেখ মুজিব পরে যে ওদেরকে দিয়ে ডিস্টার্ব করা সশস্ত্র করে ট্রেনিং দিয়ে অস্ত্র দিয়ে বাংলাদেশে পাঠাইছে যেখান থেকে সন্তুল আলমানদের জন্ম জিয়া রহমান এত করে তাদের খাত পা ধরে বললো যে জিয়া শেখ মুজিবের সাথে আপনাদের যা হয়েছে আমি তো জানি না সেটা আমি তো অংশ ছিলাম না এখন আমি আসছি আসেন আপনারা জেল থেকে আমি ছাড়া পায়ে দিচ্ছি আপনারা কমার সাথে কথা বলেন এগুলো ডিল করে ফেলি সন্তুল আলমা উল্টা ওই বেরোনোর সুযোগ নিয়ে ইন্ডিয়া পলাইছে ফলাফল কি হইলো সাতানব্বই সালে আজেনা গভর্নমেন্ট ফিটছে ছিয়ানব্বই সালে ফিটছে থুপে দিয়ে চলে গেছে বাংলাদেশের কান্দে কাজ পড়ে এলে এগুলোকে ফালায় দেয় সুতরাং হাসিনাকে যে তারা ফালায় দিবে এটা আপনারা কম বেশি নিশ্চিত দেখতে পারে খালি কোয়েশ্চেনটা হচ্ছে কবে এটা বাকি আছে তাহলে খলি সাথে খলি এই আনাগোনার তাৎপর্যটা হচ্ছে এই যে অচিরে ইন্ডিয়ানরা এই কাজটা করবে কেন অচিরে বললাম বললাম এই জন্য সেম আর্গুমেন্টটা মানে সেম অ্যাজামশনটা অনুমান প্রকাশ করেছে এই গুগলম্যান গুগলম্যান প্রত্যেক সপ্তাহে কলম লিখে পত্রিকে এই এই রিপোর্টটাও বিবিসি এই রিপোর্টটার প্রতিবেদক গুগল ম্যানের রেফারেন্সে এখানে টানছে এই তার রিপোর্টের মধ্যে সেখানে বলেছে গুগল ম্যানে একই কথা বলতেছে কি কি করতে পারে ইন্ডিয়া তার অপশন দিয়েছে তিনটা আর লাস্ট অপশন দিচ্ছে যদি নাও পারে তাহলে আর একটা অপশন দায়িত্ব না নেওয়া বুঝতে বলতেছে যা আমি বলতেছি এটা যে খুব দূরে নয় এটা হচ্ছে পরিষ্কার তারপরে দেখেন এরপরে প্রশ্নটা কেন বলছিলাম শুরুর দিকে যে এই রাইটারটা কলকাতার হিন্দু কলকাতার হিন্দুদের প্রবলেমটা হচ্ছে বেসিক্যালি তারা হিটলার মাইন্ডেড আপনার অনেক আওয়াগামী হিটলার আর মাইন্ডের থেকে বেশি হয়ে গেল কোন দিন দূর থেকে বললাম না দূর থেকে বলি না। ইংরেজিতে বললে সুন্দর এথেনিক সুপিডিয়রিটি ইংলিশ টেক্স হিসেবে বললে এথেনিক সুপিডিয়রিটি হিস এ কমপ্লেক্স এবং এর সাজা ইউএনএর ভাষ্য অনুযায়ী যাবজ্জীবন সর্বোচ্চ সাজা সবচেয়ে তাকে বেশি সাজা দেয় বিশেষ করে দুই এক সালে যে নয়া কোর্টটা বানিয়েছে সেই কোর্টে প্রথমে নিয়ে বিচার করে সে কথা বলে অন্য জাতি গোষ্ঠীকে তার এথেন আমরা দেখছি কলকাতার এই লোকগুলো এখন বাংলায় জাত শ্রেষ্ঠত্ববাদী জাত হিসেবে আমরা শ্রেষ্ঠ আমরা হিন্দুরা জাত হিসেবে শ্রেষ্ঠ এই জাত শ্রেষ্ঠবাদীটাই আসলে হিটলারিজম ওখান থেকে প্রথম বহি প্রকাশ ঘটছিল এটা ছিল অনেকের মধ্যেই ছিল আর বেসিক্যালি জাতিবাদ এই যে আমরা জাতি হিসেবে শ্রেষ্ঠ আমরা ধর্ম হিসেবে এনি শ্রেষ্ঠত্ব শ্রেষ্ঠত্ব মানে হিটলারিজম এই শ্রেষ্ঠত্ববাদ দিয়ে ইহুদি ক্লিন করছিল ক্লিনজিংটা সে করছিল এইভাবে এবং সেখান থেকেই এই আইনগানগুলো তৈরি হচ্ছে যে তিনি ক্লিনজিং এর বিরুদ্ধে খুবই শক্ত হয়ে দাঁড়াতে হবে এছাড়া দুনিয়াকে রক্ষা করা যাবে না এক একটা এথিনিক গোষ্ঠী যদি আর একটা গোষ্ঠীকে কিল করে শুরু করে দুনিয়া থাকবে না এবং এর শুরু হবে জাস্টিফিকেশনটা হবে যে আমার সে শ্রেষ্ঠ আমরা শ্রেষ্ঠ আমরা হিন্দু জাতি শ্রেষ্ঠ আমরা হোল ইন্ডিয়ায় মানে অবিভক্ত ইন্ডিয়ায় আপ টু পাকিস্তান বাংলাদেশ তো বটে আমাদের ডোমিনেন্সিটা বজায় রাখতে হবে আমরা শ্রেষ্ঠ তো এই যে শ্রেষ্ঠত্ব বোধ এইটাই হলো হিটলারিজম এইটাই কি তা দিচ্ছে এখনকার মোদীর রাজনীতিটা মোদীর হিন্দুত্ববাদটাই হলো এটার সার কথা হিটলারিজম যে কথা বলছিলাম যে এথেনিক ক্লিনজিং আর ধারণা জাতিগত শ্রেষ্ঠত্ব ধর্মীয় শ্রেষ্ঠত্বের ধারণা এটা হচ্ছে ইন্ডিয়ানদের অরিজিনাল প্রবলেম হোল হোল মদির হিন্দুত্ববাদ এই গর্বরে ঢুকে আছে এবং এই কারণে এটা যে কিভাবে ভেঙে পড়বে ধ্বংস হয়ে যাবে এটা ওরা চিন্তা করতে পারে না পড়াশোনাও করে না এত বুঝি পড়ায় এথেনিক ক্লিনজিং কি জিনিস এথেনিক সুপিরিয়রিটি কি জিনিস পড়তে পারলাম না এই জন্য দেখেন আপনি হিন্দুত্ববাদের বিরুদ্ধে তাদের ভিতরে না একাডেমিক সমালোচনা ইউনিভার্সিটি লেভেলে কোন সমালোচনা নেই আজ পর্যন্ত এটা হচ্ছে বড় আশ্চর্য কি হতে পারে এই যুগে তো সারা এখন বলতেছে যে আজকের মুহূর্ত গুলো বিশেষ কোন মুহূর্ত এই যে আছে নাকি নিয়ে বিপদে পড়ে আছে ইন্ডিয়া কেন দিল্লি খুবই বিব্রতকর দশায় পড়েছে কেন যে ইন্ডিয়া বাংলাদেশের স্বাধীনতায় নির্ধারক ভূমিকা রেখেছিল বুঝছেন বাংলাদেশের জন্মের সময় যে ইন্ডিয়া নির্ধারক ভূমিকা রেখেছিল সেই ইন্ডিয়া এখন ভয় যুবত গুটি সুটু এ বসে আছে হাসিনাকে নিয়ে বুকের মধ্যে ধরে নিয়ে কথা বুঝছেন আমরা বাংলাদেশ স্বাধীন করে দিচ্ছি না তো সেই জন্য বাংলাদেশ ওদের হ্যাঁ দুনিয়া দেরি বুঝে কিছু এইভাবে একটা দেশকে নিজের বলে দাবি করা যায় না জাতিসংঘের এরকম করে নিয়ম আছে এই বিষয়ে কি উদাহরণ তাদের এটা কি আমরা কি কলনী ইন্ডিয়ার না ইন্ডিয়া এটা দাবি করতে পারে এটা কি কলন দাবি করার যুগ আছে কোনো জ্ঞান নাই কোন হুশ নাই কিন্তু শ্রেষ্ঠত্ব এই জন্য বললাম এই শ্রেষ্ঠত্ব সেই জন্য বললাম এখানে এখানে শ্রেষ্ঠত্ব বোধ থেকে আরো উস্কাই দিয়েছে গুগল ম্যান আসলে গুগল ম্যান একই যেটা একটু আগে বলতেছিলাম আপনাদেরকে দেখেন আরো একটা কথা লিখতেছে শ্রেষ্ঠত্ব বোধ দিকে বাংলাদেশ নাকি ইন্ডিয়ার দেওয়া পানি আর বিদ্যুতের উপরে পুরাপুরি ডিপেন্ডেন্ট ইন্ডিয়া ইচ্ছা হলে পানি দেয় নালে দেয় না ইন্ডিয়ার বিদ্যুৎ নিয়ে আমরা ইচ্ছে এটা করা যে শ্রেষ্ঠতা বোধ কেমন দেখেন ধরেন ইন্ডিয়া একটা জিনিস প্রোডিউস করে সেটা আমি কিনি দাস ইট মিন আমি ইন্ডিয়া কাছে ছোট বাইরে এটা আমি কিনে নেই নাকি ভিক্ষে করে নেই না ওর কাছ থেকে জাস্ট কেনা বেচা আপনি একটা জিনিস বেচছেন ও কিনতেছে যে কিনতেছে সে বিনা পয়সা কিনতেছে না তাহলে এখানে ছোট বড় প্রশ্ন নয় বরং আপনার ওদেরকে সালাম দেওয়া উচিত যে ও আপনার বিদ্যুৎটা কিনতেছে আপনি দোকানে যখন কিছু কিনতে যায় দোকানদার কি করে আপনি খাতির করার চেষ্টা করেন না কাস্টমার যাতে ছুটে না যায় চেষ্টা করে না তাহলে ওখানে যদি আসলেই বড় ছোট বলে কোনো ধারণা থাকে দোকানদার অলওয়েজ নিচা এই বলা হয় যে ক্রেতা ক্রেতা অলওয়েজ লক্ষ্মী আমার সালাম কে তার বিরুদ্ধে কোনো তর্ক করা যায় না এগুলো ওরা কখনো খেয়াল করছে শুনছে না শুনে নাই ও গর্ব নিতেছে আদানির বিদ্যুৎটা বানানোই হয়েছে এখান থেকে হাসিনা যেন পার্মানেন্টলি একটা ঘুষ খেতে পারে ওরা সেই দিকটা দেখলো না আমরা হইলাম বিদ্যুতের জন্য ডিপেন্ডেন্ট এটা নিয়ে ও গর্ব দেখাচ্ছে যে আমরা এই অনেক বড় বুঝছেন এই শ্রেষ্ঠ তো কি জিনিস পরেরটা আরো ইন্টারেস্টিং জাতের জাত গর্বে লাগছে তাদের তারা বলতেছে যে আমরা ইন্ডিয়ার উপরে পানি আর বিদ্যুতের জন্য ডিপেন্ডেন্ট হয়েছিলাম সেই ইন্ডিয়া এখন সেই বাংলাদেশ এখন এত বড় সাহসী হয়ে গেছে যে একটা থেকে হাসিনা বাংলাদেশ শুরু হয়েছে এত বড় সাহস আমাদের ভারত মুক্ত করোনার ধারণা শুরু হয়েছে বাংলাদেশে এটা আমাদের খুব খারাপ কাজ আমরা প্রকাশ্যেই নাকি চীনের প্রতি কাইত হয়ে গেছে কাইত হয়ে আছি এমনকি ইসলামাবাদ এমনকি আঙ্কারা স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে তাদেরকে নিয়েছি আমাদের এত বড় সাহস ইন্ডিয়াকে পালাই আমরা দিকে গেছি ওরা এইভাবে দেখতেছে জিনিসটাকে এইটাকে আমি বলছি যে যা শ্রেষ্ঠত্ব বাদে ধারণা এরপর দেখেন আর একটা দিচ্ছে কোথাও একটা সার্ভে রিপোর্ট পাইছে সেখানে লেখা আছে সার্ভেতে বলা হয়েছে বাংলাদেশে এখন পঁচাত্তর পার্সেন্ট লোক মনে করে বাংলাদেশের আরো বেশি করে চীনের প্রতি লীন হওয়া উচিত কাইতে হওয়া তুলনায় ইন্ডিয়ার পক্ষে মাত্র এগারো এটা কিন্তু ওদের রেফারেন্স দেওয়া একটা স্টাডি বলে বুঝতে পারতেছেন ওদের মাথায় হাতটা কয়েকরকম মাথায় হাত না কোথায় হাত ধারাই ভালো বলতে পারবে এখন এটাও বলতেছে দিল্লির এই যে পড়ে যাওয়া দোস্ত শেখ হাসিনা এটা একই সঙ্গে যেমন তার সংকট এসে পড়েছে একই সঙ্গে কাউন্টার টেরিজম মানে বাপরে বাপ বরান ম্যানেজমেন্ট এই যে কাউন্টার টেরিজম মানে হলো ওটা একটা যুগ ছিল যুগটা শুরু হয়েছিল ছেলে বুশুর থেকে ওয়ার্ডেন টেরার আমল থেকে ওই সময় একটা ইসলামিজমের কথা বললা টেরিজমের কথা বললা কাউন্টার টেরিজমের বয়ান দাঁড় করাইছিল আসলে ইন্ডিয়া এবং ইমিন কি বাইডেন পর্যন্ত যেগুলা সব এখন ওয়াইপআউট গেমসে চাপা করে দিছে ট্রাম্প এসে। কোগুলা হইছে যথেষ্ট হইছে। যতছং গলে নিকসলাইছো খাইছো এন্ড ভালো রাখো। কিন্তু ইন্ডিয়া এখনো চায় যে আমেরিকা ওদের সাথে কাউন্টার টেরোরিজমের খেলা একটু মাতুক। এইটা নিয়ে একটু বাংলাদেশের সাদ দিক। রাম কইতেছে এটা দুনপুর এর ভিতর আই নাই। এটা ফালতু কথা বল বল কেন। এগুলা দিয়ে অনেক চুষছি আমরা। এগুলা দিয়ার কোনো কাজই হয় না। এই আর কি। তাহলে সার কথাটা হলো এই এই কারণে খুল গেছে যে এটার ভিতরে তার কিছু মাছ বাদা যায় কিনা সেই চেষ্টা করতে এবং ট্রাম্প তাদেরকে খেদায় দিয়েছে বিবিসির ওই রিপোর্টটাকে কেন্দ্র করে সো ইন্ডিয়া যে একটা বিরাট ধরনের সংকটে আছে আমরা সেটি দেখতে পাচ্ছি তাহলে ইন্ডিয়ার এই আচরণের মূল বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ থেকে আমাদের হেজিমনি চলে যাচ্ছে এটাকে কেমনে রক্ষা করা হচ্ছে এটা হচ্ছে মূল ইস্যু এবার সে পালিওয়াল আপনারা অনেকে পালিওয়ালের নাম শুনছেন এটাকে মালা বক্তৃতা বইটা দিয়ে বিপ্লবী হয়েছে সোয়াস ইউনিভার্সিটি আছে লন্ডনে সেখানকার এখন মাস্টার হয়েছে সে তো সে বলতেছে ইন্ডিয়া এত তাড়াহুড়া করার কিছু নাই ধৈর্য ধরেন ইলেকশনটা হয়ে গেলে বারো থেকে আঠারো মাসের মধ্যে সব ঠিক হয়ে যাবে কিছু কিছু তো ফের পাবো অন্তত ভাই ইলেকশনটা হইলে তো এরপর এইবার পরস্পর মধ্যে ঝগড়া লেগেছে পিনাক রঞ্জন বলে এক রাষ্ট্রদূত ছিল সাতাশ সালে বাংলাদেশের এই আসলে সেই সময়কার ইন্ডিয়া বাংলাদেশ দখল নিতেছে সেই সময়কার রাষ্ট্র সে গেছে কে খেপে কাজে সব কাণ্ডগুলো হয়েছে এই জন্য আপনারা সব ডিম এক ঝুঁকিতে রাখছেন কেন অর্থাৎ শুধু হাসিনার সাথে সম্পর্ক করছেন কেন এই শুধু হাসিনা মুখী হওয়াতেই তো প্রবলেমটা হয়েছে এই বা পিনাক রঞ্জন আর এই পালিওয়াল সবাই এখন একমত হয়ে গেছে যে আপনাদের জন্যই আমাদের এই দুর্দশাটা হয়েছে কি আমরা হেজিমনি হারাই লাগছি থ্যাংক ইউ তা বলতে চাচ্ছি না আমি বাট ইন্ডিয়ারা এখন হেল্প করে ওদেরকে আগে একটু আগে বলতেছিলাম যে ইন্ডিয়ানরা এথেনিক দিক থেকে শ্রেষ্ঠত্ব বোধে ভোগে এটা এথেনিক ক্লিনজিং এর দিয়ে জাত শ্রেষ্ঠত্বের ধারণা এই জাত শ্রেষ্ঠত্বের ধারণা থেকে একেবারে বেহুশ হয়ে যাওয়ার অবস্থা হয়েছে দেখেন আনন্দবাজারটা হেডলাইন করেছে মামলা করুন হাসিনা চাইছেন বালোচ নেতা ওরা বালোচ লেখে বেলুচ আর কি বেলুচরা যে ইন্ডিয়ার একটা পাপেট ইন্ডিয়াতে দয়া চলা একটা দল মাত্র ইন্ডিয়ার উস্কানিতে চলা একটা দল মাত্র কিছুদিন আগে তার একটা আস্ত ট্রেন প্যাসেঞ্জার ট্রেন অপহরণ করে নিয়ে গেছিল তাদের এলাকায় বুঝতে পারেন প্যাসেঞ্জার ট্রেন অপহরণ হয় আচ্ছা না বাস শুনছি ট্যাক্সি শুনছি আস্ত ট্রেন একটা তাহলে বুঝতে পারেন কেমন তার অপহরণ কেন ইন্ডিয়ান কাজটা করেছিল তারা একই রকম ভাবে শ্রেষ্ঠত্ববাদ তাদের যাত শ্রেষ্ঠত্ব এত তুঙ্গে তাদের কোন হুশ নাই যে তারা কি বলতেছে এই বালচ নেতা যে আসলে ইন্ডিয়ান পাপে তা বোঝা যাচ্ছে তার কথা শুনে থাকে হাসিনাকে তারা পরামর্শ দিতে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সোমবার মানবতাদের বিরোধী মামলায় বিত দিয়েছে বাংলাদেশ একটা ট্রাইব্যুনাল আর এই দিনে স্বাধীন বালুচিস্তানের দাবিতে সব সরব হওয়া মির ইয়ার বালোচ আওয়ামী লীগের নেত্রীকে পরামর্শ দিয়েছেন আপনি মামলা করেন আচ্ছা কোথায় মামলা করবেন হাসিনার নামে যে সাজা দেওয়া হয়েছে হাসিনা কোথায় মামলা করবে এটা নিয়ে পাল্টা মামলার সুযোগটা কোথায় মানে হলো যে ইন্ডিয়ানরা যা তাকে বিপ দিচ্ছে হাসিনা পাল্টা মামলা করার হাসিনা একমাত্র সুযোগ আছে আপিল করার সুযোগ নেওয়া ওরা তো মামলা না আপিলের সুযোগ নেওয়া আর আপিলের সুযোগ নিতে গেলে কিন্তু অ্যারেস্ট হতে রাজি হইতে হবে

আর ও খুশিতে খুশিতে হাসিনার লক্ষে একটা স্টেটমেন্ট হয়েছে এখন এখানে বলতে হবে কি কি বলা যায় আর কি বলাই যায় না তারও কোনো নাই তার মামলা করে এবং সেইটাকে আবার আনন্দবাদ হেডলাইন বানিয়েছে আচ্ছা এই হেডলাইন বানাতে গিয়ে তারা যে বুঝাই দিল যে বালচ যে তাদের পাপেট তাদের হুকুমের দাস এটা মাথায় গ্যার মধ্যে কিছু নাই এটা যে প্রমাণ হয়ে যাচ্ছে তা নাই আনন্দবাজারে আনন্দবাজারে এটার মধ্যে নিজের দাস শ্রেষ্ঠত্ববাদীটা দেখতেছে দেখছো আমরা কত দাস শ্রেষ্ঠত্ববাদী আমরা ভালো চিনি তার বিবৃতি এনে দিয়েছি হাসিনার পক্ষে ওটা দিয়ে তাদের তার শ্রেষ্ঠত্ব দেখতেছে কিন্তু এটা দিয়ে যে তারা উল্টা বেকুবি ধরা পড়ছে সেটা তো খবর নেই সো হোল ইন্ডিয়াতে এরকম একটা অবস্থা হয়ে আছে এই জাত শ্রেষ্ঠ এটা ভর্তি হয়ে আছে আমরা শ্রেষ্ঠ এখন শেষ টু বললে যে তারা আসলে একাডেমিক্যালি সারা দুনিয়াতে ইউএন এর সহ সব জায়গায় যার শ্রেষ্ঠত্বপাত হিটলারের আমল থেকে হিটলার যত বিচার হয়েছে ওই ট্রাইবোনা যে বিচার হয়েছে প্রথম হিটলার এবং তার গোষ্ঠীর সাথী সঙ্গী যারা ছিল সবার সেই ট্রাইবুনালের রায়ের পর থেকে এটা ক্রমশ সারা দুনিয়া এখন জাতীয় ধারণার বিরুদ্ধে যাতশ্রেষ্ঠবাদিতার বিরুদ্ধে চলে গেছে এটা এদের কাঁধে কানে পানি ঢুকে নেয় এরা এখনো জানেই নাই ব্যাপারটা কি এরা এখনো চালাই যেতেছে ওরা যাত শ্রেষ্ঠ এই